এটা আপনি জানেন না জানার কথাই আহলুল হাদিস যারা হাদিস বিশেষজ্ঞ মহাদিস যারা হাদিস বর্ণনা করেন হাদিস গবেষণা করেন হাদিস সনদ মতন এগুলো পর্যালোচনা করেন জরাহ যারা হাদিল এক কথায় যারা হাদিস বিশেষজ্ঞ হাদিস গবেষণা করেন হাদিস বর্ণনা করেন এরা হলেন আহলুল হাদিস আমাদের দেশে আমরা একটা দুঃখজনক বাস্তব হলো যে আরবি পড়তেই পারে না এটা এটা না। একটা পেশা। একটা কিসের নাম পেশার নাম যদি এটা একটা ফিরকা হয়ে গেছে দাড়ি ব্যতীত গালের উপর প্রশমলম লোম উঠিয়ে ফেলা এই যে হাড্ডি এই হাড্ডি এইটা হলো দাড়ি ঠিক আছে না এটার উপরে যেটা আছে এটা আপনি তুলে ফেলতে পারবেন হজরত দেওয়ানবাগের মাজার ভাঙ্গার কারণে নাকি সবাই কাফের হয়ে গেছে দেওয়ানবাগি কাফের ছিল দেওয়ানবাগি কি ছিল তার একটা আমি যদি আগে জানতাম তাহলে দেওয়ানবাগির লেখা বই আল্লাহ কোন পথে না আল্লাহ কোন পথে হ্যাঁ এরকমই দেওয়া দেওয়ানবাগীর লেখা বই আছে আল্লাহ কোন পথে আমার কাছে আছে অনেক কারণে কাফের জাহান নামকে অস্বীকার করেছে মৃত্যুর উপর পুনরায় জীবিত হওয়া অনেক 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 কিছু কিছুকে ইসলামের মৌলিক আকিদাকে অস্বীকার করার কারণে সে কাফের দেওয়ানবাগের আকিদা নিয়ে পর্যালোচনা সংক্ষিপ্ত পাবেন মরা মোহাম্মদ আব্দুল মালিক হাবিদ লেখা তসৌ তত্ত্ব বিশ্লেষণে এই বইয়ে দেওয়ানবাগের আকিদাগুলো গুলো নিয়ে পর্যালোচনা আছে এবং আমার একটা লেকচার আছে এটা শুনবেন আজকে যেহেতু এখন যে কাফের আমি মাজার ভাঙ্গা নিয়ে বলেছি আগে যে এই পরিবর্তিত সময়ে রাষ্ট্রের এই অস্থিরতার সময়ে আমরা যাতে কোনো শত্রু সুযোগ নিতে না পারে এজন্য আমরা কোনো মাজার ভাঙচুর করব না হ্যাঁ যদি কখনো বাংলাদেশে ইসলাম প্রতিষ্ঠা হয় তখন যত প্রাচীর আছে উঁচু কবর আছে সব ভেঙ্গে দেওয়া হবে ইনশাআল্লাহ এখন আমি যেটা বুঝাতে চাচ্ছি শুনেন দেওয়ানবাগির কবর আমি বলি নাই বলছি আমি উৎসাহ দিছি এটা ভাঙলে এটা তো নওয়াকিজুল ইমান না ভাই ইমান তো যায় শিরিক করলে কুফুর করলে জরুরিয়তের দিন অস্বীকার করলে নিজুল ইমান ইমান ভঙ্গের কিছু কারণ আছে না ইমান ভঙ্গের কারণের মধ্যে দেওয়ানবাগীর কবর ভাঙ্গা নাই সুতরাং যে এই কথা বলবে যে দেওয়ানবাগের কবর বাংলে কাফের হয়ে যাবে বুঝবেন এটা হাউন আঙ্কেল বুঝছেন এটা তো চিকিৎসা করা দরকার বুঝছেন আচ্ছা যাক হজরত ঈদ মিলাদুন নবী জোশ্নে জুলুস পালন না করলে নবী নবীজিকে ভালোবাসা যায় না আল্লাহব আচ্ছা ঈদ এ মিলাদুল নবী আর জোশ্নে জুলুস পালন না করলে যদি নবীজির ভালোবাসা না থাকে তাহলে কি একরাম কেউ নবীকে ভালোবাসেন নাই আপনারা কি বলেন সাহাবা একরামের ভিতর নবীর ভালোবাসা ছিল তোমার ভালোবাসা আমাদের সাদার সারা দুনিয়ার সব মানুষের এসকার আসুল যদি এক পাল্লায় তুলেন আর শুধু হিজরতের রাতে নবী করিম সাল্লামের সাথে আবু করে ইস্কার আসুল এক পাল্লায় তুলেন সমান হবে একদম তাকবির দেন আর হজুর আসতেছে একটা তাকবির দেন না মাইক ছাড়াই দেন সমস্যা কি

এটা নির্ধারণ করার অথরিটি ক্ষমতা আমাদের নাই, কোন দিন ঈদ হবে কোন দিন ঈদ হবে না এটা নির্ধারণ করবেন নবী করিম এবার নবী করিম সাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোন দিনকে ঈদ আমি বানাতে পারবো কি না আমরা পারবো কি না প্রশ্ন হলো এটা ইমাম আব্দুর রাজাক সোনানি মুসানফে আব্দুর রাজাক হাদিস এনেছেন হজরত তাউস রহিমাল্লা থেকে হাদিস এসেছে নবী করিম সাসাম নিষেধ করেছেন লাতা তাহিদু শাহরান ঈদা কলা নিজেদের পক্ষ থেকে কোনো মাসকে কে ঈদ বানায় না নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানায় না এবার বলেন নবী করিম সাস যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে কোনো দিনকে ঈদ বানানোর অনুমতি নবী করিম সাল্লাম আমাদেরকে দিয়েছেন না নিষেধ করেছেন তিনি বলেছেন লাউমান ঈদা নিজেদের পক্ষ থেকে কোনো দিনকে ঈদ বানাইও না এজন্য ইসলামের ইতিহাসে দেখবেন নবী করিম সাল্লাম যে কয়েকটা দিনকে ঈদ বানিয়েছেন এর বাহিরে আরেকটা ঈদ পাবেন এটা হলো আপনি ইমাম একটু দেখে ঈদের ইহকামুল আহকাম পড়বেন রাফেজিরা জিলহজ মাসের আঠারো তারিখকে ঈদ বানাইছিল এটার নাম ছিল ঈদ এ খুম। খুব সহজ করে বুঝাই ঈদে খুম মানি আমাদের আকিদা হলসুন্নাবল জামাতের আকিদা হলো নবীকর ইসলামের পরে আবু বকর রাজি আল্লাহ সবচেয়ে বড় এক নম্বর খলিফা উমর রাজি আল্লাহ তুমি দুই নম্বর খলিফা ওসমান রাজি আল্লাহ তো তিন নম্বর খলিফা আলী রাজি আল্লাহ তুমি চার নম্বর খলিফা রাফিজি রাতিল আলীন আল শাহ রাফিজিদের আকিদা হলো আল্লাহ নব পরে খেলাফতের সবচেয়ে বেশি হকদার ছিলেন আলী হজরত আবু বকর আর উমর জোরপূর্বক খেলাফত ছিনিয়ে নিয়েছেন তো একটা আলী রাজি আল্লাহ তোমার ফজিলত কেন্দ্রিক একটা হাদিস আছে আমি ওইদিকে যাচ্ছি না মানকুম তো মৌলা ও ফা আলী মৌলা জিলহজ মাসের আঠারো তারিখ গাদিরে খুম নামক জায়গায় আল্লাহ নবী হাদিস বলেছিলেন যার কারণে রাফিজিরা তৃতীয় আরেকটা ঈদ বানিয়েছিল রাসুসামের বানানো ঈদের বাহিরে গিয়ে ঈদে গাদিরে খুম বানিয়েছিল এজন্য নবী করিম সালামের বানানো ঈদের বাহিরে গিয়ে নিজেদের পক্ষ থেকে যত ঈদ যারাই বানাবে এটা সভ্যদাত এবার বল যে আপনি ঈদ বানালেন এখন তো ঈদ না এখন সাইদুল আয়ার আপনি বারোই রবি ঈদ একটা দলিল দেখুন তো যেগুলো বলবেন এগুলা সব বিকৃতি কুল বিফাদিল্লাহ রহমতি ফাবিদা ফাল ইফরাল সব বিকৃতি সোমবারের হাদিস আনবেন সব বিকৃতি তিরমিদি শরীফের বাবুল মা জাফি মিলাদিন নবী সব বিকৃতি আবু বকর রাজি এবং ওই যে তাজা করা সব বিকৃতি এটা নিয়ে আমার সাথে ডিবেট হয়েছিল দুই বছর আগে হ্যাঁ আমার সাথে ডিবেট হয়েছিল একটা ঐতিহাসিক ডিবেট ওইটা একটু দেখে নিন আজকে এই পর্যন্ত থাকো সুবহানাক আল্লাহুম্মা আর জশনা जुलুসের কথা একটু বলি জশনা जुलুস শুরু হয়েছে 1981 তে কথা সালে না এরকম 1989 সম্ভবত 1989 এর আশেপাশে না মানে 50 বছরের বেশি 50 বছর ধর হয় না আরো কম আমাদের বর্তমান একজন পীর আছেন বাংলাদেশে আসেন উনি পাকিস্তানের তাহির শাহ ওনার পিতা ছিলেন আহমদ তাহির শাহ ওনার পিতা ছিলেন ওনাদের কি আহমদ শাহ নাকি একজন ছিলেন তৈব শাহ শাহর পিতা ছিলেন আহমদ শাহ এরকম আহমদ আহমদ সিরিকুটি হ্যাঁ উনি এটা ওনার তাহের সাজে তৈয়ব শাহ উনি বাংলাদেশে এটা প্রথম আবিষ্কার করেছেন তাহলে যেই জিনিসটা আবিষ্কারই হলো ওই দিন ওই জিনিসের দলিল আপনি কোরআন হাদিসে পাবেন এখন দলিল দিবে কি দিয়ে যে নবী আকরাম মদিনা হিজরত করেছেন ওই দিন এই বাচ্চারা বের হয় তালাহ আল বদরু আলাইনা আচ্ছা নবী তো মদিনায় আসছিলেন তোমার চট্টগ্রামকে নবী আসছে আপনি কোথাকার হাদিস কোথায় নিয়ে যাচ্ছেন মদিনা নবী আকরাম গিয়েছেন বাচ্চারা বের হয়ে আচ্ছা মনে করেন আজকে যদি এখানে তাকে উসমানী সাহেব আছেন আমরা খুশি হব না এই যে মুস্তাকুল নবী সাহেব আসছেন আপনারা এগিয়ে আনছেন না আনছেন তো রসলাম যদি আসেন তাহলে আপনি করেন কিন্তু প্রশ্ন হলো রসুল আসলাম আসেন নাই কোনো সম্পর্ক নাই আপনি মিছিল দিচ্ছেন মন দেন কিন্তু এটাকে মুস্তাহাব বানিয়ে ইবাদত বানিয়ে আবার বুখারি চলে এবার হাতিতে দলিল দিলে এটা যদি বেদাত না হয় তো শরীরতে বেদাত কি বুঝানো আমার আল্লাহ সব ধরনের কুসংস্কার বেদাত থেকে আমাদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন আসাতু ফামিনাল্লাহু অবিন আখতাউতা ফামিনি ওয়া মিনাশ শাইতান সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ রাহমাতুল্লাহি